Gaza উপত্যকায় সামরিক অভিযানের নামে গণহত্যা চালানোর অভিযোগে Israel এর প্রধানমন্ত্রী Benjamin Netanyahu সহ তার সরকারে থাকা মোট ৩৭ জন শীর্ষ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন তুরস্ক। শুক্রবার ৭ নভেম্বর দেশটির বৃহত্তম শহর ইস্তাম্বুলের শীর্ষ সরকারি কৌঁসুলির দপ্তর থেকে এই পরোয়ানা জারি করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। নেতানিয়াহুর পাশাপাশি যেসব কর্মকর্তার নামে পরোয়ানা জারি হয়েছে তাদের মধ্যে রয়েছেন Israel এর প্রতিরক্ষামন্ত্রী Israel কাথজ, জাতীয় নিরাপত্তা বিষয়ক মন্ত্রী Itamar Ben-Gvir এবং স্বরাষ্ট্রমন্ত্রী ইয়াল জামির সহ সরকারের একাধিক গুরুত্বপূর্ণ সদস্য। পরোয়ানায় Gaza য় গণহত্যা, মানবতাবিরোধী অপরাধ এবং গত সেপ্টেম্বরে আন্তর্জাতিক ত্রাণবাহী ফ্লোটিলার সরবরাহ আটকে দেওয়ার ঘটনায় এই অভিযোগ আনা হয়েছে। তুরস্কের এই সিদ্ধান্ত ঘোষণার পরপরই কড়া প্রতিক্রিয়া জানিয়েছে Israel. দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী গিদন সার এক বিবৃতিতে বলেছেন, এরদোয়ান তার রাজনৈতিক স্বার্থে বিচার ব্যবস্থাকে ব্যবহার করছেন। তুরস্কে তিনি ভিন্ন মতাবলম্বী সাংবাদিক, বিচারক ও মেয়রদের দমন করতে আদালতকে হাতিয়ার বানিয়েছেন। গিদন সার আরও বলেছেন, এই গ্রেপ্তারি পরোয়ানা কোনো আইনি পদক্ষেপ নয়, বরং প্রেসিডেন্ট এরদোয়ান রাজনৈতিক প্রচারণারই অংশ। উল্লেখ্য, Gaza য় হামলার পর থেকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান প্রকাশ্যে Israel এর কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করে আসছেন। তিনি বারবার ফিলিস্তিনে চলমান Israel এর অভিযানকে গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে আখ্যায়িত করেছেন।